জনি আপনার ছেলে না হলে এতদিনে ওকে আমরা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতাম। প্লিজ আপনি আপনার ছেলেটাকে বোঝান।
তুই মারতে গেলি কেন? তুই কি ভেবেছিস আমি এগুলো কিচ্ছু বুঝি না? তো কেন করিস?
তাহলে তো আপনি এটাও জানেন যে আমি ছেলেগুলোকে কেন মারছি।
সারাটা জীবন আমি শিক্ষকতা করেছি, হাজার হাজার মানুষের ছেলেদের আমি মানুষের মতো মানুষ করেছি, কিন্তু আমার আফসোস একটাই, আমি আমার নিজের ছেলেকে মানুষ করতে পারলাম না।
তাহলে আমাকে মানুষ করা থেকে আপনাকে ঠেকাইল কে?
মানে? আমার দিকে তাকাও, আমি তোমার জন্য কিচ্ছু করিনি। আজকে সবকিছু ক্লিয়ার করে যেতে হবে।
কি ক্লিয়ার করবো আব্বু আমি? আপনি জানতেন না আমি ক্রিকেট খেলতে পছন্দ করতাম? ক্লাবে ভর্তি হয়েছিলাম, আপনি আমাকে ক্লাব থেকে ছুটাই দিচ্ছেন। আর লুকা লুকা বাসায় আমি প্র্যাকটিস করতাম, আমার ব্যাটও ভেঙে ফেলছে। আপনার স্বপ্ন পূরণ করতে গিয়ে আব্বু আমি আমার নিজের স্বপ্নগুলোকে মেরে ফেলছি।
আমি তোমার কোনো স্বপ্ন পূরণ করিনি। তুমি ছেলে হিসেবে আমার স্বপ্ন পূরণের জন্য কি করেছো? এ জেদ আর জেদ, তোমার ওই জেদ তোমার মাকে খেয়েছে, এখন আমাকে খাবে। আমার মৃত্যু না হওয়া পর্যন্ত তোমার শান্তি নেই।